হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, হ্যাঁ আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ, ধনু রাশি জাতক জাতিকাদের আগামী মে মাস মে মাস দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে আপনাদের মান্থলি প্রেডিকশান একদম ডিটেলসে আলোচনা করব। আপনাদের নবগ্রহের উপস্থিতি এবং গ্রহের দৃষ্টি গোচর এর উপর ডিপেন্ড করে আমরা বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে আপনি আপনার ভাগ্য, কেরিয়ার, ব্যবসা, বিজনেস, প্রেম, স্বাস্থ্য প্রত্যেকটা বিষয় আমরা আপনারা ডিটেলসে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিওর শুরুতে একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সর্বপ্রথমে আমরা দেখে নিচ্ছি যে আপনার নবগ্রহের উপস্থিতি কোথায় কেমন রয়েছে। আপনার তিন নম্বর ঘরে উপস্থিত রয়েছে শনিদেব, আর চার নম্বর ঘরে উপস্থিত বুধ, মঙ্গল, রাহু। পাঁচ নম্বর ঘরে উপস্থিত রয়েছে শুক্র, সূর্য, আর ছ নম্বর ঘরে উপস্থিত রয়েছে বৃহস্পতি। আপনার দশ নম্বর ঘরে উপস্থিত রয়েছে কেতু। তো এই অবস্থাতে আপনি কি ফল পেতে সক্ষম হবেন সেটা আমরা আলোচনা করছি। সর্বপ্রথমত আমরা আলোচনা করছি যে আপনাদের ব্যবসা কেমন যাবে। ব্যবসা দেখা হয় সাত নম্বর ঘর থেকে, আর সাত নম্বর ঘরের স্বামী হচ্ছে যে কে, বুধ। আর বুধ এখন রয়েছে রাহুর সঙ্গে। আর এগারো তারিখ এখানে পাশে লেখা আছে, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, বুধ এগারো তারিখ মিন থেকে মেষ রাশিতে আসবে। অতএব আপনাদের ব্যবসা তখনই ভালো হবে যখনই বুধ রাহুর সঙ্গ ছেড়ে আসবে। অতএব রাহুর সঙ্গে যতক্ষণ রয়েছে সমস্যা থাকবে, একটু গণ্ডগোল হতে পারে। তার আগে কোনো রকম ব্যবসায় ভালো কোনো ইনভেস্টমেন্ট ভালো কিছু করা থেকে বিরত থাকবেন। যা কিছু করার এগারো তারিখের পরে ব্যবসা আপনার খুব ভালো যাবে, তো তখন আমরা আপনারা ব্যবসা করতে পারেন। এরপরে আসছে আপনাদের কেরিয়ার কেমন যাবে। কেরিয়ার লক্ষ্য করা হয় আপনার দশ নম্বর ঘর থেকে। দশ নম্বর ঘরে একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটছে এখানে দেখুন। দশ নম্বর ঘরে উপস্থিত রয়েছে কেতু, আর দশ নম্বর ঘরে যে স্বামী সে হচ্ছে কে, বুধ। এখন বুধ যখন চার নম্বর ঘরে উপস্থিত রাহু মঙ্গলের সঙ্গে, দশ নম্বর ঘরে উপস্থিত রয়েছে কেতু। এখানে মঙ্গল, বুধ, রাহু তিনজনের দৃষ্টি কিন্তু আপনার দশ নম্বর ঘরে পড়ছে এবং বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু দশ নম্বর ঘরে পড়ছে। অতএব চারটি গ্রহের দৃষ্টি কিন্তু আপনাদের আর দশ নম্বর ঘরে পড়ছে। অতএব আপনি আলাদা আলাদা কাজ করতে পারবেন, আপনি মাল্টি লেভেল কাজ করতে পারবেন, তবে আপনার ভিতরে স্ট্রেস কাজ করবে।
আর আপনার কেরিয়ার ভালো বলা যেতে পারে, শুধু রাহুর দৃষ্টি থাকায় একটুখানি আপনাদের কনফিউশন তৈরি করবে, একটু কঠিন সময়ের মধ্যে নিয়ে যেতে পারে, একটু স্ট্রেস বেশি দিতে পারে। তাই সেক্ষেত্রে আপনি একটু ডাউনফল হতে পারেন। আর আপনার তো আপনাদের কেরিয়ার যথেষ্ট পরিমাণ ভালো যাবে, কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি খুব ভালো থাকবে, যেহেতু চারটি গ্রহের দৃষ্টি রয়েছে। তো সেখানে আপনার কাজকর্ম যেমন ভালো হবে, আবার কখনো কখনো কনফিউশনও ক্রিয়েট হবে। তো সেটা একটু দেখে চলুন। প্রমোশনের সুযোগ থাকবে, নতুন চাকরিতে যোগাযোগ ঘটবে। মাঝে মধ্যে আপনি আপনার কাজ নিয়ে একটু কনফিউজড হবেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বা আপনি যে কেরিয়ার অপশন চুজ করেছেন ওটা নিয়ে আপনি একবার একবার ভাবতেও পড়ে যেতে পারেন যে আপনি যে কেরিয়ার অপশন চুজ করেছি ওটা ঠিক হবে তো, এরকম কিছু একটা প্রশ্ন আপনার মনে আপনার মনে কিন্তু কাজ করতে পারে। এরপর আপনাদের ভাগ্য কেমন যাবে? ভাগ্য দেখা হয় ন নম্বর ঘর থেকে, আর ন নম্বর ঘরের স্বামী হচ্ছে কে? সূর্য। এখন উচ্চ স্থানে আপনার পাঁচ নম্বর ঘরে উপস্থিত। তো অতএব এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি চৌদ্দ তারিখ পর্যন্ত কিন্তু উচ্চ স্থানে থাকবে, তারপর সে ছ নম্বর ঘরে চলে আসবে। তো এখানে একটা বোঝার বিষয় রয়েছে যে কি ছ নম্বর ঘর হচ্ছে খারাপ ঘর গোষ্ঠীর, অতএব চৌদ্দই মের আগে পর্যন্ত আপনার ভাগ্য খুব ভালো যাবে, খুব মানে খুব ভালো যাবে। তবে তারপরেও কিন্তু আপনাদের শুভ বলা যাচ্ছে না, যেহেতু ছ নম্বর ঘর খারাপ, তাই চৌদ্দই মের পর আপনাদের ভাগ্য রিলেটেড কোনো রকম শুভ কাজ বা ভালো কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে বা না করাই আপনাদের জন্য ভালো হবে। যদি কিছু ভাগ্য রিলেটেড করার থাকে, কিছু সেলস, পারচেস, ইনভেস্টমেন্ট, সেভিংস, যা কিছু করার, ভাগ্য রিলেটেড যা কিছু করার আপনারা চৌদ্দ তারিখ এর আগে পর্যন্ত করুন, আপনাদের ভাগ্য ভালো যাবে। নাহলে একটু চাপ তৈরি হবে, কারণ সূর্য নিচু স্থানে যাবে, উপরন্তু আবার সেটা একটা খারাপ ঘর অলরেডি সেখানে। এরপরে যেটা ঘটনা হচ্ছে যে কি আপনাদের বিবাহিত জীবন কেমন যেতে চলেছে। বিবাহ জীবন যেটা লক্ষ্য করা যাচ্ছে সাত নম্বর ঘর, সাত নম্বর ঘরের অধিপতি হচ্ছে কি বুধ, আপনার চার নম্বর ঘরে উপস্থিত মঙ্গল রাহুর সঙ্গে। বিবাহিত জীবনে ভালো যাবে, শুধু বুধ কেন্দ্র রয়েছে তাই কিন্তু খুব ভালো যাবে না, কিন্তু খুব ভালো যাবে না এগারো তারিখ পর্যন্ত। এগারো তারিখের পর কিন্তু আপনাদের খুব ভালো যাবে, যখন বুধ রাহুর সঙ্গ ছেড়ে আপনার পাঁচ নম্বর ঘরে চলে আসবে তখন, তারপর থেকে আপনার বিবাহিত জীবন খুব ভালো যাবে। তার আগে পর্যন্ত কিন্তু ছোট ছোট বিষয়ে একটা তর্ক ঝগড়া হতে পারে, বিবাদ দেখা দিতে পারে, তো বিবাহিত জীবনের সমস্যা কিন্তু এগারো তারিখ পর্যন্ত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, একটু টলমলে দেখা যাচ্ছে, তাই আপনি সে বিষয়ে একটু ধ্যান রেখে চলবেন, এটা একটু কিন্তু জরুরি রয়েছে। আর যেটা সবথেকে বড় বিষয় হচ্ছে, বড় ব্যাপার হচ্ছে যে কি আপনাদের বিবাহিত জীবনে একটুখানি ছোটো ছোটো ব্যাপারে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ হয়ে সমস্যা দেখা দিতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো সেটাকে একটু আপনারা ম্যানেজ করে চলার চেষ্টা করবেন। এরপর আসছে আপনাদের প্রেম জীবন কেমন যাবে। প্রেমের ক্ষেত্রে লক্ষ্য করা হয় পাঁচ নম্বর ঘর থেকে, অতএব এখানে পাঁচ নম্বর ঘরে উপস্থিত রয়েছে কে, শুক্র এবং সূর্য। আপনার পাঁচ নম্বর ঘরের, তো এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে ছোট ছোট কথায় আপনাদের মধ্যে ঝগড়া বিবাদ হবে, ভুল বোঝাবুঝি হবে। কেননা এটি যেটা লক্ষ্য করা যাচ্ছে উপরে দেখুন মঙ্গল এর সঙ্গে রাহু রয়েছে, তো যার জন্য কিন্তু এই সমস্যাগুলো বেশি থাকবে। আপনার পার্টনারের মধ্যেও দেখা যাবে এবং আপনার মধ্যেও দেখা যাবে। আপনাদের প্রেমের ক্ষেত্রে সমস্যা থাকছে, সমস্যা একটু গণ্ডগোলের দিকে নিয়ে যাবে, মানে এমনকি এতটাই সমস্যা হতে পারে যে এক দুদিন কথা বন্ধ হয়ে গেছে, এরকম ব্যাপারটাও লক্ষ্য করা যেতে পারে। তো এটা একটু খেয়াল রাখবেন। রাহুর সঙ্গে যখনই মঙ্গল থাকে এইরকম কিছু ঘটনা ঘটে। তারপরে আবার বুধ আছে, কখনো ভুল ব্যবহার, ভুলভাল কথা বলছেন বা জড়বুদ্ধি দোষ যেহেতু একটা তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে একটু সমস্যা দেখাই দেবে। কিন্তু কখনো কখনো আবার আপনাদের মধ্যে প্রেম ব্যাপারটাও খুব ভালো থাকবে, ভালো ব্যবহার থাকবে, আপনার সঙ্গিনীর সঙ্গে বেশ ভালো সময় কাটাতে পারবেন। অতএব আপনাদের যেটা লক্ষ্য করা আছে প্রেম জীবন মিক্স কাটবে, মানে কখনো ভালো আবার কখনো কিন্তু খুব খারাপ, এরকম একটা ব্যাপার রয়েছে। তো এটা চলবে আবার পনেরোই মে পর্যন্ত কিন্তু, তারপরে কিন্তু আবার ঠিকঠাক হয়ে যাবে। বৃহস্পতি আপনার অলরেডি নেগেটিভ ঘরে রয়েছে, তো তাই আপনার এখানে যেটা লক্ষ্য করা যাবে কি আপনার মধ্যে নেগেটিভিটিটা বেশি থাকবে, একটা সন্দেহের ব্যাপার ফটফট কাজ করতে পারে। আপনি আপনার মতো করে চালানোর চেষ্টা করছেন, আপনার অহংকার বোধ কাজ করবে, আপনি যেটা বলছেন সেটাই ঠিক, এরকম চিন্তাভাবনা কিন্তু আপনার মধ্যে কাজ করতে দেখা যাচ্ছে বা যাবে। তো এটা একটু আপনারা দেখে চলুন। আপনাদের প্রেমের ক্ষেত্র পনেরোই মে পর্যন্ত আপনাদের কিন্তু খুবই সামলে চলতে হবে, তারপরে মোটামুটি কিছুটা উন্নতির দিকে যাবে। যেহেতু সূর্য শুক্র পাঁচ নম্বর ঘরে উপস্থিত, তো সেই জায়গাটায় আইটেম পার ব্যাপার, ওটা হুট করে রেগে যাওয়া, ছোটো ছোটো কথায় আপনি আপনি মাইন্ডে নিয়ে নেওয়া, এই ব্যাপারগুলো আপনার মধ্যে চলে আসছে। এরপরে আসছে আপনাদের পড়াশোনা কেমন যাবে। পাঁচ নম্বর ঘর দেখা যাবে, পাঁচ পড়াশোনা ঘর, পড়াশোনার দিক দিয়ে লক্ষ্য করা যাচ্ছে পাঁচ নম্বর ঘরের স্বামী হচ্ছে কি মঙ্গল, আর মঙ্গল এখন উপস্থিত রয়েছে কোথায়, চার নম্বর ঘরে মঙ্গলের রাহু বুধের সঙ্গে। অতএব এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে কি আপনার বারো নম্বর, মানে মঙ্গল তার নিজের থেকে বারো নম্বর করে উপস্থিত, সূর্য উচ্চ, শুক্র মোটামুটি ভালো ছ নম্বর জায়গায় চলে যাবে যদিও বা, তবে ও ভালো জায়গায় রয়েছে। সূর্য উচ্চ যেহেতু রয়েছে, এখন আপনার মধ্যে যে উৎসাহ ব্যাপারটা কিন্তু খুব ভালো থাকবে, আপনার এনার্জি লেভেল খুব ভালো থাকবে, একদম টপ লেভেলের এনার্জি থাকার সম্ভাবনা রয়েছে পড়াশোনার ব্যাপারে। কিন্তু মঙ্গল রাহুর সঙ্গে আছে, তাই মাঝে মধ্যে কনফিউশন তৈরি করবে, আর আপনার একটুখানি কখনো কখনো মন এদিক সেদিক হয়ে যাবে, এরকম একটা ব্যাপার রয়েছে। তো রাহু আর মঙ্গল যেহেতু রয়েছে সেখানে সেখানে একটু মানে ভ্রম তৈরি করবে আপনার মনের ভিতরে, যার জন্য আপনি মাঝে মধ্যে ডিস্ট্র্যাক্ট হবেন। আর ওভারঅল দেখলে আপনাদের পড়াশোনা ভালো যাচ্ছে, কোনো রকম পরীক্ষা থাকলে অবশ্যই দিতে পারেন। আর সূর্য যেহেতু উচ্চ রয়েছে আর মঙ্গল চার নম্বর ঘরে উপস্থিত, মানে কেন্দ্রে রয়েছে, তো এখানে একটুখানি শুভ ফল দেবে। আর রাহুর সঙ্গে থাকায় একটুখানি যে ভ্রম ব্যাপারটা ওটা কিন্তু তৈরি করছে, তাই আপনাদের পড়াশোনার ক্ষেত্রে ওভারঅল ভালো, মাঝে মধ্যে একটুখানি সমস্যা। এরপর আসছে আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য হচ্ছে কি, এক নম্বর ঘর থেকে দেখা হয়, এক নম্বর ঘরের স্বামী হচ্ছে যে কি বৃহস্পতি, আর বৃহস্পতি এখন উপস্থিত ছ নম্বর ঘরে, তাও আবার শত্রুর ঘরে উপস্থিত, খারাপ ঘরে উপস্থিত ছ নম্বর ঘরে। তাই আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনি আপনার স্বাস্থ্যের প্রতি অবশ্যই বিশেষভাবে ধ্যান রেখে চলবেন, এটা জরুরি রয়েছে। বারো নম্বর ঘরে দুটি, তারপরে বৃহস্পতির যে দৃষ্টি রয়েছে বারো নম্বর ঘরে, অবশ্যই আপনি আপনার স্বাস্থ্যের প্রতি ধ্যান রাখুন। নিজে ছ নম্বর ঘরে উপস্থিত, তাও শত্রু ঘরে, দৃষ্টি রাখছে বারো নম্বর ঘরে, অতএব কুষ্ঠির ছ নম্বর, আট নম্বর, বারো নম্বর ঘর, এই তিনটি ঘর কিন্তু খারাপ ঘর। তো আপনার কারোর জন্য হসপিটাল দৌড়াদৌড়ি হতে পারে, বা আপনার নিজের শরীর খারাপ হতে পারে, বিশেষ করে আপনার লিভারের সমস্যার দিকে খেয়াল রাখবেন, ডায়াবেটিস আর ফ্যাট রিলেটেড সমস্যা দেখা দিতে পারে। আরেকটা বিষয় যেটা খেয়াল রাখবেন, বদহজমের সমস্যা কিন্তু হতে পারে। তো এগুলো একটু আপনারা দেখে চলার চেষ্টা করবেন, এগুলো একটু ম্যানেজ করে চলুন, তবে আপনার স্বাস্থ্য মোটামুটি থাকবে। তো এটা একটু আপনাদের কিন্তু দেখে চলাটা জরুরি রয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা ডিটেলসে আলোচনা করলাম, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যে ঘটনাটা ঘটতে চলেছে বা ঘটতে পারে গ্রহ গোচরের উপর ডিপেন্ড করে যে আলোচনাটা রয়েছে সেটা আমরা আলোচনা করলাম। আর আপনারা এই নেগেটিভিটি থেকে বেরোতে বা এই যে কনফিউশন ব্যাপারগুলো থেকে বাঁচতে আপনারা দু একটা জিনিস ফলো করতে পারেন, যেটা হচ্ছে যে কি বুধের বীজ মন্ত্র পাঠ করবেন আর পাখিকে খাবার খাওয়াবেন, পশু পাখিদের যদি পারেন আপনি খাবার খাওয়াতে পারেন। আর যেটা হচ্ছে কি বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করুন এবং বিষ্ণু স্তবের মন্ত্র পাঠ করবেন, বিষ্ণু শাস্ত্রের যে মন্ত্র রয়েছে ওটা একটু পাঠ করবেন। আর আপনি আপনার সামর্থ্য মতো দান ধ্যান করতে পারেন।
শনি আপনার রয়েছে কিন্তু তিন নম্বর ঘরে, অতএব আপনার অনলাইন আর্নিংয়ের ব্যাপারে যেটা রয়েছে আপনার সেটা ভালো হতে পারে। ভাই বোনদের মধ্যে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে। তো এই ছিল আজকের আলোচনার মূল বিষয়। কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতটুকু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন।